আসসালামু আলাইকুম এভরিওয়ান, Tawakkul Electronics থেকে চলে আসলাম নতুন একটি ইনফারেন্ট কুকারের ভিডিও নিয়ে। তো আজকে আমাদের সাথে আছে আমাদের ওনার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম
তো আজকে কি প্রোডাক্ট দেখাতে যাচ্ছেন আমাদের?
ভাইয়া। আজকে আমাদের নতুন প্রোডাক্ট ঢুকছে, সারা জনম তো দেখছেন আপনারা যে এসি মিডিয়া, AC media আজকে, হ্যাঁ ফ্রিজ মিডিয়া, কিন্তু আজকে আপনার ইনফ্রারেড কুকার মিডিয়া নামে আসছে।
জি, AC media, fridge media,
খুবই
মানে ইলেকট্রিক চুলা এখন মিডিয়া কোম্পানি বানাচ্ছে।
হ্যাঁ মিডিয়া কোম্পানি বানাচ্ছে, এই জন্য মিডিয়ার মালটা নিয়ে আসছে, খুবই ভালো। আজকে মিডিয়ার মালের জন্য ভিডিও করা, আজকে দেখাবো মিডিয়া মালের দিয়ে কি কি করানো যায়।
জি, আজকে কত টাকা থেকে শুরু হবে?
আজকে 2700 টাকা থেকে শুরু করবো, 2700 টাকা থেকে।
2700 টাকা থেকে। এটা তো বিশ্ব রেকর্ড হয়ে যেতেছে।
জি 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 জি, বিশ্ব রেকর্ড না, চায়না প্রাইস, এগুলি থাকবে চায়না প্রাইস।
চায়না প্রাইস, চায়না প্রাইসে।
যেগুলি হোক, আপনি যে মিডিয়া দেখতেছেন আজকে এখানে দেখান একটু, এই যে অনেক প্রকার আছে একটু, হ্যাঁ হ্যাঁ অনেক অনেক আইটেম আজকে দেখেন।
জি, ডাবল বার্নের চুলা আছে।
এই একটি মডেল আছে, এই একটি মডেল আছে, এই একটি মডেল আছে, এই একটি মডেল আছে, এই একটি মডেল আছে।
জি,
ডাবল বার্নার থেকে শুরু করে সিঙ্গেল বার্নার পর্যন্ত আপনারা যে যেখানে আছেন, আপনারা যদি চুলা নেন, এগুলি লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি ভাইয়া, life time service Warranty, ঠিক আছে?
life time service. জি,
যারা বলবে গ্যারান্টি এই সেই, এগুলি সব ধোকাবাজ, ধোকাবাজি কথাবার্তা আমার এখানে চলবে না, শুধু ওয়ারেন্টি হয়।
মানে শুধু ওয়ারেন্টি হবে, সার্ভিস।
আজকে আমি দেখাবো আপনাকে একটা ম্যাশিং লাইন দিয়ে দেখাচ্ছি, একটু কষ্ট করে আমাকে একটু সময় দেন।
জি
এই যে আমি একটা ম্যাশিং লাইন দিচ্ছি, এই যে দেখেন, এই যে একটা ম্যাশিং লাইন দিচ্ছি আমি, এই দেখেন অন করলাম, এই যে অন, হ্যাঁ এই যে অন।
জি, হ্যাঁ,
এখন দেখেন এই যে আমি দিলাম ফ্রাই, ঠিক আছে, সম্পূর্ণ টাচ।
সম্পূর্ণ টাচ।
এই যে দেন, এই যে দিলাম মিডিয়া এসি। হ্যাঁ আমি আজকে একটা ডিম ভেজে আজকে আপনাদেরকে দেখাবো, ডিম ভেজে দেখাবো, যা দেখলে মানুষ বলবে যে না, একটা আসলে ইলেকট্রিক চুলা এত তাড়াতাড়ি এত দ্রুত 3500 ওয়াট, মানুষের থাকে 2000 ওয়াট।
হ্যাঁ, ডিম ভেজে 3500 ওয়াটের। হ্যাঁ,
আজকে একটা দোকানে যাই আমি জিজ্ঞেস করলাম, ভাই 2000 ওয়াটের এই চুলাটা কয় টাকা দাম ইনফেক্ট? সে বলতেছে কি জানেন, মাত্র 4200 টাকা।
4200 টাকা।
আমি শুনে তো অবাক, আমি তারা কিছু বললাম না, আমি চলে আসলাম।
হুম
আইসা আমি আজকে দোকানের ভিডিও করতেছি এই কারণেই যে ভাইয়া আমার এটা 3500 ওয়াট, 2000 ওয়াট না, নট 2000, এটা 3500 ওয়াট।
হুম, 3500 ওয়াট। হুম,
আমি আজকে দেখাবো আপনাদেরকে একটা ডিম ভেজে। হ্যাঁ ভাইয়া, আমার এখানে তো আসলে মানুষ মুরগি ভাজে, এই ভাজে, আমার এখানে মুরগি কেন, আপনি সবকিছুই ভাজতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ আজকে আমি দেখাবো ডিম ভেজে ভাইয়া, 2 সেকেন্ডে, 2 সেকেন্ডে, 2 সেকেন্ড ডিম ভেজে দেখাবো।
2 সেকেন্ডে ডিম ভাজবেন।
চুলা দিব আর ডিম ভাজে, দেখছেন কি সুন্দর করে, এত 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 3200 ওয়াট দিছি তো কমায় দেই, এটা 200 ওয়াটে চালালেই হয় না, 200 ওয়াটে চালালেই হয় এটা ভাইয়া।
জি জি জি,
ডিম মানুষ বললাম না ভাইয়া, এখন ডিমটা উঠে ফেললেই হবে ভাইয়া। এই দেখেন, আপনারা কোনো চিন্তা করবেন না, ডিম হয়ে গেছে ইনশাল্লাহ। ডিম কি হয়ে গেছে?
হয়ে গেছে এটা।
ডিম হয়ে গেছে, আল্লাহ মালিক। হ্যাঁ এই যে দিয়ে দিলাম। হ্যাঁ এখন দেখেন তো ভাই হইছে 2 সেকেন্ডে ডিম, রান্না করতে পারবেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
এখানে ভাত রান্না করবেন, তরকারি রান্না করবেন, যা রান্না করবেন অলওয়েজ মাত্র 85% সেভিংস। আপনি অবাক হয়ে যাবেন, বাংলাদেশের ভিতরে প্রথম এসেছে। দেখেন 85% সেভিংস, অনেকটা দেখবেন 25%, অনেকটা দেখবেন 50%।
জি, 85%,
আমাদের সেভিংস। হ্যাঁ, এটা কি?
85%।
এটা হলো আপনার কারেন্ট সাশ্রয় করার একটি চুলা। হ্যাঁ, আপনারা এটাতে রান্না করলে যদি কোনোটা 300 টাকা আসে, এটা আসবে কত?
জি,
মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা কারেন্ট বিল আসবে।
মাত্র 100 টাকা। এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটা প্রাইস মাত্র 2700 টাকা থাকবে, মাত্র 2700 টাকা অফার থাকবে এটা।
মাত্র 2700 টাকা। এটাতে কি সব হাঁড়িতে রান্না হবে?
অল হাড়ি, অল হাড়ি ওয়াটারপ্রুফ, অল হাড়ি ওয়াটারপ্রুফ মিডিয়া।
অল হাঁড়ি, আবার ওয়াটারপ্রুফও।
হ্যাঁ, এই যে দেখেন, একটু দেখেন, এই যে ওয়াটারপ্রুফ, দেখেন দেখেন ওয়াটারপ্রুফ অল হাড়ি।
জি
হ্যাঁ, আমি এটা সরাই দিলাম।
ভাই, এগুলাতে কি আবার আর্থিং হবে?
না না, এটা আর্থিং হবে কেন? এই যে এখানে ধরেন আপনি কিচ্ছু হবে না, এই ধরেন কারেন্টে চলতেছে, হ্যাঁ, পানি ঢালবেন কিচ্ছু হবে না, ফ্যান চলবে কিচ্ছু হবে না।
জি জি, কিচ্ছু হবে না,
এটা কি ভাই? এটা ওয়াটারপ্রুফ টাচ, কোনো ফাঁক নাই, কোনো জায়গায় ফাঁক নাই।
ওয়াটারপ্রুফ টাচ,
এখানে আরেকটি মডেল দেখেন, এই যে মিক্স ভ্যালুর একটা মডেল, মিক্স ভ্যালু, এটা হলো মিক্স ভ্যালু কোম্পানির জাপানি ব্র্যান্ড, ঠিক আছে?
mix value. জি,
যে কোনো লোক নিতে পারেন, 3200 টাকা দাম, 3200 টাকা দাম।
3200 টাকা, তিনটি কালার।
তিনটে কালার হয়, একটি কালার হয়, একটি কালার হয়, আর একটি কালার হয় হলো আপনার টাইলস কালার, তিনটি কালার হয়।
জি, টাইলস কালার। জি,
আরেকটি নিতে পারেন, আরেকটি নিতে পারেন ডাবল বার্নারের। হ্যাঁ, এই সিঙ্গেলি আরেকটি আছে মডেল, সিঙ্গেলি জাপানি মডেল আরেকটি আছে, দেখতে পারেন।
ডাবল বার্নার। জি, Japan technology.
Japan technology, খুবই একটি হেভি একটি মেশিন, ভোল্টেজ সহ দেখাবে, টাইমিং সহ, লক সহ, সব সহ।
জি হ্যাঁ, ভোল্টেজ দেখা যাবে। জি
ফ্রাই কান, আপনি কি বলবো এটাকে, আপনি আপনার এটার ভিতরে আপনি কি আছে না আছে সব বলে দিবে। এখানে ফাংশন চাপ দিবেন, সব সব আপনি স্যুপ কাট আর যাই কাট, এটা শর্টকাট হবে, ঠিক আছে?
হুম,
3500 ওয়াট, তার মানে কি 3500 ওয়াট এটা, ঠিক আছে?
জি জি,
নাইস একটি মডেল। এটা হলো 7500, দেখেন 7000, দুইটাতে মিলে কত?
আপনার হচ্ছে 3500 3500 7000, মানে এক সাইডেও 3500 আরেক সাইডে 3500।
7000, দুইটা ডাবল বার্নার, ফুল। এটা হলো ফুল ঘরের প্যাকেজ রান্না করার জন্য ডাবল বার্নার বক্সটা।
জি, এই যে এটা বক্সটা হচ্ছে এটা, হ্যাঁ, double infrared cooker.
হ্যাঁ, 7000 watt double burner infrared cooker, ঠিক আছে? মিক্স ভ্যালু, জাপানি টেকনোলজি, মানে কি বলবো, চুলার জগতে এগুলি আলোকিত একটি নাম, এনার্জি সেভিং সাথে, ঠিক আছে?
জি জি, এনার্জি সেভিং সাথে।
প্রতিটা আমি যেগুলি আনি এনার্জি সেভিং, কারণ এগুলো তো কারেন্টের ভয় আছে, কারেন্ট বিল বেশি উঠলে তো মানুষ রান্না করবে না, করবে?
জি না না,
এখন আপনারা যারাই যারাই আছেন গ্যাসে রান্না করেন, ওই গ্যাস বাদ দিয়ে এখন ইলেকট্রিক কুকার একটা কিনে নেবেন, সারা মাস চলে যাবে, 150 টাকায় সারা মাস চলে যাবে।
এখন তো গ্যাসে সারা বাংলাদেশে হচ্ছে এখন অনেক সমস্যা হচ্ছে।
জি জি, যাদেরই নেবেন, আপনি কি বলেন miyako, নোবেনা, এগুলি ঠিক আছে কিচ্ছু না ভাই।
হুম হুম,
এগুলি এই যে দেখেন মিডিয়া, এই যে আপনি কি বলে, হ্যাঁ মিডিয়া, আপনি দেখবেন বাণিজ্য মেলায় সেল করতেছে ভাই এটি 3500 টাকা, তারপরে বলে তারা অর্ধেক দামে দিচ্ছে।
মিডিয়া তো এসি, হ্যাঁ এসি ফ্রিজ 3500 টাকা। হুম,
আমরা কি দিচ্ছি ভাই? আমরা চায়না প্রাইস দিচ্ছি।
তাহলে তো আমরা পাইকারি দামে দিচ্ছি। হ্যাঁ, চায়না দামে।
আমরা দিচ্ছি কি চায়না ওয়ার হাউসের রেটে দিচ্ছি আপনাদেরকে 2700 টাকা থেকে শুরু, 2700, 3200, 3500, 3500, 2700, 3200, 3500, 3200।
জি। হুম। কোন এটা হচ্ছে 3500। জি।
আবার হলো 6500 ডাবল বার্নার 6500।
এটা 6500।
সব জায়গায় দেখবেন এটা 10-5, নর্মাল কোম্পানির চলতেছে 10-5।
জি জি। হ্যাঁ হ্যাঁ।
আমরা দিতেছি কি চায়না প্রাইস।
জি।
আপনার electric cooker যারাই নেবেন, এই মানে অল হাড়ি, আপনি আবার অনেক সময় হাড়ি চিন্তা করতে পারেন যে চোক্কা হাড়ি চলবে নাকি, এই হাড়ি চলবে নাকি, সব হাড়িতে এটা রান্না করতে পারবেন।
হুম। সব হাঁড়িতে রান্না হবে, মাটির হাঁড়িতে হবে।
জি জি জি, মাটি হাঁড়িতেও রান্না করতে পারবেন এটাতে।
জি।
আর বেশি কিছু বলার তো কোনো কিছু নাই, এগুলি বেশি বোঝারও কিছু নাই।
হ্যাঁ।
আর সার্ভিস গ্যারান্টি তো বললামই লাইফ টাইম, চিন্তার কোনো কারণ নেই।
জি জি। Life time service warranty.
আর আমি এগুলি 3-4 বছর তো চালাচ্ছি, কোনো প্রবলেম হচ্ছে না।
হ্যাঁ,
তা যে হবে না তার তো কিছু মানে নিশ্চয়তা নাই। এই জন্য আমি সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি কি ভাইয়া লাইফ টাইম।
লাইফ টাইম দিচ্ছেন। আর
আপনি যে যেখান থেকেই নির্ভয়ে নির্দ্বিধায় আপনারা অফারে প্রোডাক্টটি কিনে নিন।
হুম। আচ্ছা, এগুলা ঢাকার বাইরে মানুষরা কিভাবে নিতে পারে?
ঢাকার বাইরে থেকে যদি যারাই নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনার নক করবেন, আপনার নাম ঠিকানা দিয়ে দিবেন, আপনার বাসায় চলে যাবে প্রোডাক্টটি।
জি, আপনার লোকেশনটা বলে দিন।
আমাদের লোকেশনটা হলো ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিট, মসজিদ মার্কেটের দোতলা, 65 নম্বর শপ, 65 নম্বর শপ।
হুম। 65 নম্বর দোকান। জি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।